প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে চলে এসেছি ঠিক Jemua গ্রামে, যেখানে বিজেপির নেতারা জঙ্গি কার্যকলাপ কার্যকলাপ করেছিল। চারজন বয়স্ক বৃদ্ধা দাদুর বয়সী তাদেরকে অত্যাচার করেছিল, জঙ্গি কাজ কার্যকলাপ করেছিল। তাদের সঙ্গে আজকে আমরা কথা বলাচ্ছি আপনাদের। আপনাদের কি বলেছিল?
তারা ওনারা আমাদেরকে প্রথমে বলে গরুগুলো খালি কর, তারপর গরুগুলো পাঁচ মিনিট আমাদেরকে সময় দেয়। পাঁচ মিনিট সময় দেওয়ার পর তারপরে গরুগুলো আমরা খালি করি। গরুগুলো খালি করছি তখন সেই অবস্থা আমাদেরকে খুব মারধর করে। তারপরে গরুগুলো খালি হয়। গরুগুলো খালি হয়ে যাওয়ার পর ওই গরুর গরু দড়িগুলো খুলে আমাদেরকে হাতে পায়ে বেঁধে বেঁধে মারধর করে। মারধর করার পর ওই মারধরার পর পর আমাদেরকে জয় শ্রীরাম স্লোগান বলা করায়। তারপরে আমাদেরকে আমরা দু তিন ঘন্টা ধরে একরকম মার ওই অবস্থায় খেয়ে যাচ্ছি। কান ধরে উঠ বস করায় করায়, জয় শ্রীরাম বলা করায়। তারপর আমাদেরকে বলে দড়িগুলো বেঁধে পড়ে গাড়ির ভিতর ভরে আগুন জ্বালিয়ে দিতে বলে।
মেন যে জঙ্গি পরিজাত গাঙ্গুলি, তারা কি গ্রেপ্তার করেছে?
না, পরিজিৎ গাঙ্গুলি তো এখনও তো অ্যারেস্ট হয়নি। আমাদের কাছে প্রশাসনের কাছে এটা আমাদের দাবি যে পরিজিৎ গাঙ্গুলি এখন অ্যারেস্ট হলো না কেন, কিসের জন্য, এটাই আমরা জানতে চাই।
আমরা দেখলাম পরিজাত গাঙ্গুলি আরো ভিডিও করে হুমকি দিচ্ছে যে এটা আমি করেছি আরো করবো।
হুম।
এবং তারা দেখতে পাচ্ছি প্রকাশ্যে তারা রাস্তায় রাস্তা অবরোধ করে রেখেছে। আজ দুদিন আমরা শুনলাম এবং আমরা আসার পথে দেখতে পেলাম যে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে রেখেছে। কি বলবেন?
আমরা ঠিক Jemua গ্রামে যে গাড়িতে ছিল, গরুর গাড়িতে যারা বিজেপির লোক জঙ্গি কার্যকলাপ করেছিল, আমরা সেই গাড়িওয়ালার সঙ্গে দেখা করছি, আপনার সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি। গিয়াসউদ্দিন আহমেদ, কি হয়েছিল উনি বলবেন।
করা হয়নি।
আমি পেছনে এলাম, নিয়ে আমাকে ডাক করাইলো। ডাক করে না করে বলছি তো এই গরু বাছুর কেন কেন এনেছিস, শুয়োরের বাচ্চা তোরা যেমন তাই করছিস, তোরা বাংলাদেশি লোক, হেনা তেনা মারধর করে। মারধর করার পর কান মগলা করায়, কান মগলার পরে জয় শ্রীরাম বল, এই বলে এক ঘন্টা ধরে মারলে।
আমরা ছিলাম সাতজন।
এর আগে মানে এরকম কোনো ঘটনা ঘটেছে আপনাদের সাথে?
না, আমাদের বাপ দাদারা আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি এভাবে।
না এই সর্বপ্রথম?
কতজনের গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, এখন তো আজ দেখে এলাম ছজন,
কতজন গ্রেপ্তার?
আপনার এফআইআর করেছিলেন কজন?
আমাদের এফআইআর তো বলছে এগারো জন।
কিন্তু আমরা দেখছি ঘটনাস্থলে দেখেছি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন লোক ছিল, কি বলবেন?
হ্যাঁ, তো আমাদের এফআইআর তো এগারো জন করা রয়েছে, দেখছি ঘটনাস্থলে তো তিরিশ থেকে চল্লিশ জন ছিল, কমসে কম তিরিশ থেকে চল্লিশ জন, কিন্তু ঘটনাস্থলে যে মেন পান্ডা তিনিই তো এখন অ্যারেস্ট হয়নি। প্রশাসনের কাছে আমার এটাই দাবি, এখনও অ্যারেস্ট হলো না কেন?
কিন্তু সে তো এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে, কি বলবেন? তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি,
এখনও ফোনে হুমকি দিচ্ছে, তাহলে কি প্রশাসন কি করছে?
তাহলে কি এটা প্রশাসনের ব্যর্থ? কি বলবেন?
মনে হয় প্রশাসনের কিছু প্রেশার আছে, কেউ ব্যর্থ, ওই জন্যই অ্যারেস্ট হয়নি এখন, সেটাই আমরা জানতে চাই।
এই যে বিজেপির লোক গরু ধরে, গরুর গাড়ি ধরে টাকা তুলছে, আপনাদের অত্যাচার করছে আপনাদের লোকের, কি বলবেন?
বিজেপির লোকরা তো অত্যাচার করছে চারিদিকে, এখন ব্যবসাদারকে এরকম ধরে মারধর করছে, হুম, জঙ্গি কার্যকলাপ করছে।
এই জঙ্গি কার্যকলাপ করছে, গাড়ি ধরে টাকা তুলছে, হয়রানি করছে, মারধর করছে।
হ্যাঁ, ওদের শাস্তির দিন এটাই চাই, আর কি বলবো।
মেন যে জঙ্গি তা তো ধরা পড়ি না এখনো।
হুম, না, ও পারিজাত গাঙ্গুলি আসল ও কালপেট, ওইটাকে যতক্ষণ না ধরবে ততক্ষণ না।
পরিজাত গাঙ্গুলি।
ওকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? পুলিশ কি করছে?
পুলিশ আগলে রাখছে তো কি করবে?
হুম, ওকে কি লুকিয়ে রেখেছে নাকি? এত এত জায়গা সব ধরা পড়ছে আর ওই ধরা পড়ছে না। গরু অবলা জন্তু তো খুঁজে পাওয়া যাচ্ছে, কিন্তু একটা মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানুষের খুঁজে পাইবে না।
আমার গ্রামের নাম Jemua, আমার নাম নাসিমা বিবি।
কি নাম আছে আপনার?
নাসিমা বিবি, Jemua গ্রাম।
জায়গার নামটা বলুন।
Jemua গ্রাম।
Jemua গ্রাম।
হুম।
Jemua গ্রামে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
গ্রামের যে সমস্ত আপনাদের গ্রাম তাদের প্রতি কি আছে? আপনারা যে গ্রামে বাস করেন, সেই গ্রামের সমস্ত আপনার জনসাধারণ কি বলতে চাইছে যে আমাদের গ্রামে এত মানুষের উপরে অত্যাচার হয়েছে যে এরা এইভাবে রাস্তার উপর তারা নির্মমভাবে অত্যাচারিত হয়েছে, যে গ্রামের মানুষ একটা উদ্যোগ থাকে যে আমরা আমাদের গ্রামের মানুষ এরকম ভাবে না না আমরা বলছি আমরা বহু দূর থেকে আসছি, আমরা পরদেশের মানুষ, আমরা যখন আপনাদের হয়ে যখন রাস্তায় নামতে চাইছি, যদি আপনার গ্রামের মানুষ যদি আপনাদের সাপোর্টে যদি না থাকে, তখন আমরা এখানে পা রাখার জায়গা পাবো না। আমরা চাইছি যে আপনার গ্রামের মানুষ আগে অ্যাক্টিভিটি থাকতে হবে আপনাদের সঙ্গে। যদি একই নয় যে আমরা আপনাদের উত্তেজিত করতে আসছি না, আমরা আপনাদের উত্তেজিত করবো, আপনারা পাশের এলাকার হিন্দু মুসলিম মানুষ সবাই মিলে তাদের উপর অত্যাচার করবেন, এই মানসিকতা আমাদের কারণ নেই। বা আমরা চাইছি আপনার এলাকার মানুষ আপনাদের সঙ্গে থাকবে, আমাদের সংগঠনটা আপনাদের পাশে সদা সর্বদাই যত সংগঠন আছে সবাই আপনাদের পাশে থাকবে। কারণ আপনাদের যে পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতিতে আমরা সকলে ব্যথিত, সবাই আমরা ব্যথিত। ব্যথিত হওয়ার জন্য আমরা আজকে প্রায় দু আড়াইশো কিলোমিটার রাস্তা আমরা পার হয়ে আপনাদের এখানে আসছি।
শুধু আমরা যে মুসলিম বা এইভাবে যে আমাদের সঙ্গে এসেছেন আপনার তমাল চক্রবর্তী, উনি একজন সমাজকর্মী, উনি একজন সমাজের বিভিন্ন ডিবেট করে।
তমালবাবু কিছু বলুন।
হ্যাঁ, না না বলবেন, সেটা সেটা বলবেন তোমাকে। তো তিনি আমাদের সঙ্গে এসেছেন। তাহলে আমাদের শুধু বৌদ্ধ ধর্ম থেকে, খ্রিস্টান ধর্ম থেকে, সনাতন ধর্ম থেকে, সমস্ত ধর্ম নিয়ে আমরা সম্প্রীতির বার্তা, শান্তির বার্তা আমরা পৌঁছাতে সর্বক্ষণ আমরা সম্প্রীতি নিয়ে কাজ করি, আমরা শিক্ষা নিয়ে কাজ করি, একদম গ্রাউন্ড লেভেল থেকে আমরা সব জায়গাতে ছুটে যাই। ওই জন্য আজও পর্যন্ত আমরা প্রত্যেকটা জায়গাতে, যেমন আজকের এখানে ছুটে এসেছি, তাহলে আমরা শুধু মুসলিম বলে তাই না, আমাদের সঙ্গে থাকেন সাপোর্টে, যে প্রত্যেকটা শুধু হিন্দু বলে নয়, বৌদ্ধ বলে নয়, খ্রিস্টান বলে নয়, যারা মানবিক হবে তারা এই সমস্ত কার্যক্রিয়া কার্যক্রিয়াগুলোকে তারা নিন্দা করে এবং তীব্র প্রতিবাদও তারা জানায়। ওই জন্য একটা মানবিক দিক দিয়ে তাকিয়ে এটা আমরা সমস্ত ধর্ম ইয়ে নিয়ে আমরা আজকে সেই বার্তা দেওয়ার জন্য এবং সেই আপনাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা। তো স্যার আপনি প্রথমে কিছু বলুন, তারপরে আমরা।
আমরা তাকে রক্ষা করতে পারিনি, এটা আমাদের লজ্জা। ক্ষমাটা চাওয়ার জন্য আমি আর যদি বলেন, এর আগে আপনাকে আপনাদের গ্রামের মানুষরা বলছিলেন, সঠিকভাবেই বলছেন যে মোদী এখানে এসেছিলেন, তারপরে মুসলমান সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ বেড়ে গেছে, সাহস বেড়ে গেছে এরকম। এবং এরা আসলে চাইছে যে এরা চাইছে যে মানে মুসলমানরা আমার দেশে থাকবে না বলছিলেন। আমি তখন বলছিলাম ছিলেন যে ওরা আসলে এটাই চায়, কিন্তু এরা বলার বা করার ক্ষমতা ওদের নেই, সাহসটুকু ওদের নেই। সেই জন্য ওরা ঘুর পথে বলছে বাংলাদেশের সমস্ত দরিদ্র মুসলমান মানুষকে এরা বলছে, কখনো বলছে রোহিঙ্গা, কখনো বলছে বাংলাদেশ থেকে এসছে। হ্যাঁ, কারণ ভারতবর্ষের সংবিধানের ক্ষমতা নেই। আমি সেই শুধু এই কথাটুকু বলবো যে আপনাদের এই ভারতবর্ষে থাকার অধিকার যারা এই বক্তারা যারা বলছে তাদের থেকে দশ গুণ বেশি।
এনাদেরকেও সেদিন বলেছে।
ভারতবর্ষ আমার আপনার সকলের। যারা এই কথা ওদের বললাম তো, ভারতের সংবিধান ওদের অধিকার দেয় না, ওরা এটা বলার চেষ্টা করছে ঘুর পথে। এবং শুধু বাঙালি মুসলমানদেরই বলছেন, আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজ্যগুলোতে বাঙালি হিন্দু শ্রমিকদেরকেও ওরা বাংলা বলার জন্য তুলে নিয়ে পেলে ওঠার পরে কখনো বাংলাদেশে ছুড়ে দিচ্ছে। তো এই আমি শুধু এটুকু বলছি যে আমাদের এই দেশটার উপর অধিকার ওদের থেকে অনেক বেশি। ওরা লুটেরা, ওই মোদি বলুন, অমিত শাহ বলুন, আপনারা আমরা বা হাজার বছর ধরে পশ্চিমবঙ্গে আছি আছি, সুতরাং ওটা ওরা যাই চাক ওটা আমরা সফল করতে দেবো না। সেটা বলার জন্য যে আমরা একসাথে আমরা দেখতে চাইছি ওদের কতটা ক্ষমতা আছে, আমরা দেখবো এটা যে পশ্চিমবঙ্গে ওরা যেটা ওরা উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মধ্যপ্রদেশে বাঙালি হিন্দু মুসলিম শ্রমিকদের যারা চালাচ্ছে ওটা পশ্চিমবঙ্গে চালাতে পারে কিনা আমরা সরাসরি বলছি। আমরা রাস্তায় দাঁড়িয়ে দেখবো কত পারিজাত তখন লুকিয়ে বেড়াচ্ছে, ওর যারা ওকে যারা মদতদাতা তারা কি করে সামনে আসে সেটা আমরা পশ্চিমবঙ্গে দেখবো নিশ্চিত করবো। এটা বলার জন্য আমি আপনাদের কাছে এবং ক্ষমা চাইতে এসেছি।
Jemua গ্রামে এসে যা পরিবেশ পরিস্থিতি জানলাম, শুনলাম, আপনারা সোশ্যাল মিডিয়াতে কম বেশি দেখেছেন, আজকে ভাইদের কাছ থেকে শুনলাম কথায় কথায় বলছে এদেরকে বাংলাদেশি, রোহিঙ্গা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে বা যারা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, বাঙালি যারা, বাংলা ভাষাভাষীর মানুষ যারা, হিন্দু হোক, মুসলমান হোক, দলিত হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সকলের উপরে জুলুম আর অত্যাচার হচ্ছে। আমরা দেখছি মুর্শিদাবাদের একজন ভাইকে বাংলাদেশের ওপারে পার করে দিয়েছে, কিন্তু তার একচল্লিশ সালের দলিল পর্যন্ত তার বাড়ি থেকে পাঠানো হয়েছে, সেগুলো কোনো হয়নি। আসলে যে বিষয়টাকে কেন্দ্র করে মূলত উত্তেজিত করতে চাইছে বাংলার মাটিতে, আমরা হিন্দু মুসলমান এক হয়ে আছি, এটা এক শ্রেণীর মানুষ চাইছে না, তাই অশান্তি চাইছে। আমরা ল্যাবের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং যে কজনের নাম এফআইআর হয়েছে তার মধ্যে যে মেন আসামি তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা ল্যাবের তরফ থেকে জানাতে চাই যে মেন আসামি পুলিশ প্রশাসন যদি গরু খুঁজে দিতে পারে, নিঃসন্দেহে আসামিও তারা ধরতে পারে। কারণ আমরা জানি পুলিশের অনেক ক্ষমতা, মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে হাড় হাড্ডি তুলেও তার রিপোর্ট হয়, পোস্টমর্টম হয়। তাহলে আসামি সে কোথায় লুকিয়ে আছে, তার ফেসবুকে বাইট দিচ্ছে, তার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বাইট ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন ইচ্ছা করলে, সদিচ্ছা থাকলে আশা করছি সে গ্রেপ্তার হবে। যদি না হয় আমরা তীব্র এর প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং আগামীতে আরো বৃহত্তম আন্দোলনে আন্দোলনে যাকে পথে নামার জন্য আমরা তৈরি হব ইনশাল্লাহ।
বেঙ্গলের পক্ষ থেকে আজকে জামুয়াবাসী সহ রাজ্যবাসী এবং দেশবাসীকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আজকে সোশ্যাল মিডিয়া খুললি যে Jemua গ্রামের নাম, সেই দুর্গাপুরে আমরা উপস্থিত হয়েছি। আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে উগ্রবাদীরা, উগ্র হিন্দুত্ববাদীরা, আমি মনে করি এরা হিন্দু নয়। রামকৃষ্ণ দেবের দেওয়া হিন্দু যদি হতো তাহলে মানুষকে আপন করে নিত, ভালোবাসত। স্বামী বিবেকানন্দজির দেওয়া যদি হিন্দু হতো তাহলে মানুষকে ভালোবাসত, আপন করে নিত। এক শ্রেণীর মানুষ আছে তারা অপরাধী, অপরাধীদের কোনো ধর্ম হয় না। আমরা এটা বারবারই বলে এসেছি। আমরা মনে করি না পরিযাত্রা হিন্দু, আমরা মনে করি না যখন কোনো সন্ত্রাসী হামলা হয় পেহেলগাঁওয়ে এসে যারা হত্যা করে গেছে পাকিস্তান থেকে তারা মুসলিম, আমরা মনে করি না। আমরা মনে করি অপরাধী, অপরাধীদের কোনো জাত ধর্ম হয় না। আজকে তাই আমাদের সঙ্গে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই পথে নেমেছেন, সবাই এই গ্রামে এসেছেন, সমবেদনা জানাচ্ছেন, আজকের বিচার চাইছেন। সারা রাজ্য জুড়ে তোলপাড় চলছে। হয়তো Jemua গ্রাম থেকে মানুষগুলো খুব একটা ভালো বুঝতে পারছেন কিনা জানি না। সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ইউটিউব যত রকম আছে সব জায়গায় আজকে এই দুর্গাপুর কাণ্ড নিয়ে হৈ হৈ চলছে, আলোড়ন সৃষ্টি হয়েছে। আমরা আজকে পরিষ্কার একটা কথা বলতে চাই,
রাজ্য সরকারের কাছে আমাদের বার্তা, আপনারা আমাদের অভিভাবক, আমাদের যদি নিরাপত্তা না দিতে পারেন তাহলে বলে দিন পশ্চিমবঙ্গে গরু বিক্রি করা চলবে না, গরু ব্যান্ড করা হলো, এই ঘোষণা দিতে হবে। আর নতুবা যারা গরুর ব্যবসা করে তারা যেন কোনো ভয় ভীতি ছাড়া যেন ব্যবসা করতে পারে, এই নিরাপত্তা প্রদান করতে হবে। এই কালপিটগুলো এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না? ধন্যবাদ জানাই, সেই সময় মাননীয় বিধায়ক সাহেব এফআইআর করেছিলেন, তিনি বক্তব্য দিয়েছিলেন, এ পর্যন্ত মনে হয় ছজন আসামি গ্রেপ্তার হয়েছে। এর জন্য আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু তারপরেও দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার জন্য দিনের পর দিন এই ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। আর মূল আসামি এখনো পর্যন্ত ধরা পড়ল না কেন? বাংলার ওলামা সমাজ জানতে চায়। আজকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আলেম ওলামারা এখানে এসেছেন। আপনারা জানেন না এই আলেম ওলামারা কারা? ইউটিউব খুলবেন, ইন্টারনেট খুলবেন, এক একজন বক্তার লক্ষ লক্ষ ভিডিও পাবেন, হাজার হাজার বক্তব্য পাবেন, লক্ষ লক্ষ ফলোয়ার্স পাবেন। সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম সমাজের পরিচিত মুখ হলে এই বক্তারা। আজকে আমাদের বক্তাদের একটা অংশ মাত্র কয়েকজন আমরা এখানে এসেছি। শত শত বক্তা আলেমদের নিয়ে আমাদের সংগঠন। আমরা আগামী দিন হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কিন্তু পথে নামবো। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে চাই, তিনি আমাদের অভিভাবক, তার কাছে আমাদের দাবি থাকবে, তার কাছে আমাদের আবেদন থাকবে, তার কাছে আমরা আমাদের নিরাপত্তার কথা বলবো। এগুলো হৃদয়ের কথা বলছি, আবেগের কথা বলছি। আজকে আমরা এই দিনটা দেখতে চাই না। পশ্চিমবঙ্গ সংস্কৃতির মাটি, পশ্চিমবঙ্গ রামকৃষ্ণ দেব বিবেকানন্দজির মাটি, পশ্চিমবঙ্গ নেতাজি সুভাষচন্দ্রের মাটি, পশ্চিমবঙ্গ মীর নিসার আলী তিতুমির আশফাকুল্লাদের মাটি, পশ্চিমবঙ্গে মুজাদ্দিদুজ্জামান পীর আবু বাকার সিদ্দিকের মাটি। এই মাটিতে আমরা সম্প্রীতির বার্তা দেখে এসেছি। হিন্দু মুসলিম সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চলি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবারই বলেন বাংলা ভারতকে পথ দেখায়। এটা বাস্তবেও আমরা দেখেছি, বাংলা ভারতকে পথ দেখায়। কিন্তু আজকে যে ভারতের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে সেটা বাংলায় কেন ঘটবে? মাননীয় মুখ্যমন্ত্রীকে কড়া হস্তে পদক্ষেপ নিতে হবে। এটা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা জানাই। মূল কালপিট ওই যে লাল জামা পরে কি যেন নামটা ছিল, কি পরিজিত নাকি নাম, ওই ওই ব্যক্তিকে, ওই ওই পরিজাতকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা বাংলার আলেম ওলামারা আমরা জানবো যে সত্যি অভিভাবক অভিভাবিকা অভিভাবিকার দায়িত্ব পালন করছেন, নতুবা বাংলার আলেম ওলামারা কি করবে?
পারিজাত গাঙ্গুলি।
তারা প্রত্যেক রাত্রিতে হাজার হাজার মানুষের সামনে বক্তব্য রাখে, তারা কিভাবে বক্তব্য রাখবেন সেটা তারা দেখে নেবেন, সেটা তারা বুঝবেন, আমি কিছু বলতে পারছি না। তো আমি এটুকুই বলবো, বাংলার অভিভাবিকার প্রতি আমাদের এখনো আশা ভরসা আছে, আমরা বিশ্বাস করি পরিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হবে। বাংলার পুলিশ প্রশাসনের প্রতি আমাদের এখনো ভরসা আছে, আমরা বিশ্বাস করি পরিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হবে। এখানকার পলিটিক্যাল পারসন যিনি এমএলএ সাহেব, তিনি খুব ভালো সেই সময় পদক্ষেপ নিয়েছেন। আমি আরও বলবো উনি যেন কঠোর হস্তে বিষয়টাকে দমন করুন। দুর্গাপুর একটা পশ্চিমবঙ্গের একটা মূল জায়গা, পশ্চিমবঙ্গের একটা মুফাসসল জায়গা, যে জায়গার দুর্গাপুরের একটা নাম সারা পশ্চিমবঙ্গে আছে। দুর্গাপুরের এমন ঘটনা যে ঘটনা ঘটেছে, এই ঘটনার যেন নিষ্কৃতি হয়, এই ঘটনা যেন আর না ঘটে, এবং যারা ব্যবসায়ী তারা যেন সঠিকভাবে ব্যবসা করতে পারে, এই আশা ভরসা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। বৈধ কাগজপত্র আছে, কাগজপত্র সে হাটমানিক পর্যন্ত এসেছে, আপনাদের ওখানে আমি দেখেছি, আমরা হাটমানিক পর্যন্ত এসেছে।
হ্যাঁ
কি অবস্থা!
হ্যাঁ দেখেছে আপনাদের।
হ্যাঁ,
আপনারা চিন্তা করুন, আপনাদের জন্য গোটা পশ্চিমবাংলার মানুষরা নড়ে চড়ে বসেছে,
গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সঙ্গে আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবাই সঙ্গে আছে।
সঙ্গে আছেই।
সবাই এগুলো পছন্দ করে না, এটা একটা বিশেষ অংশের মানুষ, এরা হিন্দুও নয়, মুসলিমও নয়, খ্রিস্টানও নয়, জৈন নয়, এরা একটা সাম্প্রদায়িক ব্যক্তি, এরা সব।